ভক্ত চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আমাদের শিবরাত্রি ব্রত কবে পালন করব? কেউ কেউ আজ করছি, কেউ কেউ কাল করছি। যদিও আমি ভিডিওটা কালকে দেবো ভেবেছিলাম, কিন্তু আমি সময়ের অভাবে দিতে পারিনি। তো কেউ কেউ আজ করছে, কেউ কেউ কাল করছি। ব্যাপারটা কি, প্রতিবার এরকম গোলযোগ কেন আসে সেটা আমরা জানব। কেউ কেউ আজ পনেরোই ফেব্রুয়ারি করছেন, কেউ কেউ ষোলোই ফেব্রুয়ারি করছেন। পদ্মপুরাণ হরিভক্তি বিলাস কী বলছেন? সেখানে বলছেন যে তিথিটা ব্রহ্ম মুহূর্ত স্পর্শ হচ্ছে সেই তিথিটাই পালন করাটা। তো পনেরোই ফেব্রুয়ারি আজ আজ শিব চতুর্দশী বিকেল পাঁচটায় শুরু, কাল কাল ষোলোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশে শেষ। অর্থাৎ আজকে ব্রহ্ম মুহূর্ত স্পর্শ হয় না। ব্রহ্ম মুহূর্ত সময়টা হচ্ছে সূর্য ওঠার দেড় এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের সময়টা, যেটা সাড়ে চারটার দিকে শুরু হয়, চারটার থেকে সাড়ে চারটা থেকে ছটা। তো সেই ব্রহ্ম মুহূর্ত স্পর্শ হবে কাল ষোলোই ফেব্রুয়ারি, তো সেটা পালন করা উচিত। আর আজ হচ্ছে ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী, সেটা পালন করা উচিত না, সেটা পদ্মপুরাণ হরিভক্তি বিলাস বলছেন। তো আমরা এই শিবরাত্রির তাৎপর্য কী সেটা দেখব। একবার মহাদেব আর সতী সতী তিনি আছেন। তো ভগবান যখন রামচন্দ্র বনবাসে ছিলেন, মা সীতাকে হরণ করে নিয়ে চলে যায় রাবণ, তখন ভগবান একজন সাধারণ মানুষের মতো তিনি লীলা করছেন। সীতে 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 খুব ক্রন্দন করছেন, গাছপালা সকলকে জিজ্ঞাসা করছে, আমার সীতেকে দেখেছো, আমার সীতেকে দেখেছো, এভাবে খুব ক্রন্দন করছেন। আর এই দেখে সতী, আরে ইনি ভগবান, যদি ইনি ভগবান হয়ে থাকেন, এই সাধারণ মানুষের মতন এই স্ত্রী চুরি হয়ে গেছে, তার স্ত্রীর জন্য তো কান্নাকাটি কী আছে, ইনি ভগবান হতে পারে না, কারণ আমি পরীক্ষা নেব। তারপর শিব তিনি বললেন, দেখো সতী, তিনি তাকে পরীক্ষা নেবেন না, তিনি হচ্ছেন আমার প্রভু, তো তুমি ফেল হয়ে যাবে। না, আমি পরীক্ষা নেব। ঠিক আছে সতী তিনি কিনা সীতে মা সীতের রূপ ধারণ করে ভগবানের সামনে হাজির। আর ভগবান রামচন্দ্র বলছেন, দেবী মাতা সতী, ভোলানাথ কোথায়, আপনি এখানে কি করছেন? আর এটা বলতে সতী লজ্জিত হয়ে যান। তখন তিনি ফিরে আসেন শিবের কাছে। আর শিব এসে শিবের কাছে যখন আসে, শিব তখন বলেন, কি হলো, পরীক্ষায় পাস করেছ না ফেল হয়েছো? ফেল হয়ে গেছো? হ্যাঁ। তখন শিব বললেন, দেখো আমার মাতা সীতা আমার প্রভু, তো সীতার রূপ যেহেতু তো তুমি ধারণ করেছো, তোমাকে আমি আর স্ত্রী রূপে ওই রূপে আর আমি গ্রহণ করতে পারি না, আমি মাতা রূপেই দেখব, কারণ স্ত্রী রূপে আমি আর গ্রহণ করতে পারবো না, ওই চোখে আমি আর দেখবো না। তখন সতী দেখলেন যে আমাকে দেহত্যাগ করতে হবে, আবার আমাকে জন্ম নিয়ে শিবের সাথে আমাকে মিলতে হবে। তখন তিনি সেই যক্ষ দক্ষ যজ্ঞ হলো, সতীর দেহত্যাগ হলো, অনেক বিস্তারিত কাহিনী, আমি আর যাচ্ছি না। তো সেই হলো। তারপর তিনি হিমালয় কন্যা রূপে তিনি এলেন এবং শিব আর সে পার্বতী, হিমালয় কন্যা পার্বতী, তাদের বিবাহ যজ্ঞ অনুষ্ঠান হলো। সেই রাত্রিটি ছিল শিবরাত্রি, তাই সেই দিনটি শিবরাত্রি বলে ভক্তরা পালন করে থাকে। তো সকলেই পালন করতে পারেন শিবরাত্রি ব্রত, সাত্য শৈব সকলেই। তো শিবরাত্রি, শিব হচ্ছেন মহান বৈষ্ণব, সেটা আমরা শাস্ত্রে পাই যে আমাদের যে এই যে নদী, আমরা শ্লোকটা দেখি, নিম্নগামী যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানাম মিদম তথা। অর্থাৎ সমস্ত নদীর মধ্যে গঙ্গা যেমন শ্রেষ্ঠ, দেবানাম উচ্চত সমস্ত দেবতার মধ্যে ভগবান বিষ্ণু শ্রেষ্ঠ, আর বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন শিব, আর পুরাণ আদির মধ্যে হচ্ছে ভাগবতম। তো সেই বৈষ্ণব শিব, তার পূজা। তো এই শিব ঠাকুর তিনি তাকে বৈষ্ণব হিসাবে যদি কেউ প্রণাম করেন, মহেশ হ্যাঁ মহেশ্বর শিব সব বৈষ্ণবেরও রাজা, সেইভাবে যেই জন করে তার পূজা, তাহার হস্তে শিব করেন ভজন, সে প্রসাদ পাইলে হয় ব্রহ্ম বিমোচন। অর্থাৎ সেই বৈষ্ণব ভেবে ভগ সেই শিব তার পূজা করলে, তার প্রসাদ পেলে আমাদের ভববন্ধন দূর হয়ে যাবে। তো সেই শিব এবং ভগবান তাকে, তিনি প্রত্যেকটা ধামে তিনি আছেন, তিনি ক্ষেত্র পাল রূপে তিনি ভগবান তাকে দিয়েছেন, তুমি তুমি ক্ষেত্রপালক, তুমি সর্বদা আমার সর্বক্ষেত্রে তোমায় দিলাম অধিকার। তো সেই শিবকে, শিবের অনুমতি নিয়ে সেই ধামে ক্ষেত্রে প্রবেশ করতে হয়। তিনি তিনি সমস্ত ক্ষেত্র তিনি দেখছেন। তো সেই শিব ভগবানের সেবা করেন। পঞ্চমুখে রাম নাম করে ত্রিপুরারি, পঞ্চমুখে রাম নাম করেন ত্রিপুরারি, সে শিব, শিবের পূজা করবেন। তো ষোলোই ফেব্রুয়ারি কাল, কাল ব্রত করবেন। যদিও রাত্রে শিব চতুর্দশী থাকছে না, কিন্তু ব্রহ্ম মুহূর্তে যেহেতু স্পর্শ হয়েছে, তো সেটা পদ্মপুরাণ হরিভক্তি বিলাসে বলছেন সেটাই শুদ্ধ। তো আজ এ পর্যন্ত, পরবর্তী আলোচনা পরে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।